তুমি তাদের কাছে শাড়ি পরতে যাচ্ছ?
আবরাজ সোফায় বসে থেকে চোখ পিটপিট করে জিজ্ঞাসা করল। ফিজা শাড়ি ব্যাগটা মাত্র আলমারি থেকে নামিয়েছে, সেটা নেড়ে চেড়ে দেখতে দেখতে বলে, হ্যাঁ যাই, শুধু শাড়ি পরে চুলটা বেঁধে চলে আসবো, আর কিচ্ছু না। আবরাজ বসা ছেড়ে উঠে এলো। গায়ের গেঞ্জিটা টেনে টুনে ঠিক করে হাতের পেশিগুলো ফুলে ফেপে ওঠে। ফিজা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। আবরাজ বউয়ের সামনে এসে দাঁড়ালো, গম্ভীর স্বরে বলে উঠল,
শাড়ি পরবে পরম, কিন্তু কারোর হাতে নয়। নিজে পারলে পরম, নয়তো লেহেঙ্গা পরে নাও।
এটা কেমন কথা আবরাজ? তাহলে মেকআপ আর্টিস্ট কেন ডেকেছেন বাড়িতে? রুমে আনতে দিচ্ছেন না, তাদের কাছে গিয়ে শাড়ি পরতে দিবেন না, তো তাদের শুধু শুধু আনার কি প্রয়োজন ছিল? ফিজা বিরক্তিকর বিরস মুখে বলে উঠল। আবরাজ ফিজার আপাদমস্তক দৃষ্টি বুলিয়ে থমথমে কণ্ঠে বলল।
এই মানুষটা আমার, তার মাথা থেকে শুরু করে পায়ের তলা সবটাই আমার। এই মানুষটার সর্বাঙ্গে আমার ছোঁয়া থাকবে, এখানে অন্য কারো ছোঁয়া ইম্পসিবল।
আবরাজ ফিজার ঘাড়ে হাত রেখে নিচের দিকে টেনে নিল। ফিজা অপ্রস্তুত হলো, মোচড়ামুচড়ি করে নিজেকে ছাড়াতে চায়। আবরাজ তা হতে দিবে নাকি? উহুম। ফিজা বরাবরের মতো ব্যর্থ হলো। আবরাজ ফিজার কানে ঠোঁট ছুঁইয়ে দেয়। ফিজা চোখ বন্ধ করে। ইদানিং সে অতিমাত্রায় আবরাজ খানের প্রতি দুর্বল হচ্ছে। এমনটা হলে এই পুরুষটাকে ছেড়ে সে থাকবে কি করে? ফিজা ভাবনায় বিভোর হয়ে পড়ে। আবরাজ ফিসফিসিয়ে আবার বলে,
এই যে এখানে আমার দেওয়া চিহ্ন, এগুলো দেখবে কেউ। আবরাজ খান এটা কখনো মেনে নিবে না।
কাঁধের কাপড় টেনে উন্মুক্ত করে আবরাজ। অল্প স্বল্প ভেজা চুল সরিয়ে দেয়। ফিজা চোখ বন্ধ করে নেয়। পরপর কয়েকদিন আবরাজ খানের করা পাগলামির সাক্ষী স্বয়ং তার এই ক্ষত বিক্ষত শরীর। ফিজা বুঝতে পারে আবরাজ যেতে দিবে না তাকে। গোপনে দীর্ঘ এক নিঃশ্বাস ছাড়ল, চোখ বন্ধ রেখে বলে উঠল, আবরাজ ছাড়ুন, ব্যথা পাই, যাব না আমি শাড়ি পরতে। আবরাজ মুখ তখনও ফিজার ঘাড়ে ডুবিয়ে রেখেছে। কাঁধে গতকাল রাতের ক্ষত স্থানে আবারও আবরাজ দাঁত চেপে ধরেছে। ফিজার কলিজায় যেন লাগছে সেই ব্যথা, তবুও দাঁতে দাঁত চেপে রইল মেয়েটা। আবরাজ অনেকক্ষণ পর দাঁত ছেড়ে ঠোঁট বুলিয়ে দিতে লাগলো। ফিজার চোখের কোলে জল জমেছে, চোখ চিকচিক করে। আবরাজ ঘাড় থেকে মুখ তুলে বউয়ের চোখের পাতায় ঠোঁট ছুঁইয়ে দেয়। পরপরই আবরাজ ফিজার ঠোঁটের কোণে আঙ্গুল দিয়ে স্পর্শ করল। ঘোর লাগা দৃষ্টিতে মেয়েটার মুখের দিকে তাকিয়ে থেকে বলল,
একটু কাঁদো, ভালো লাগে তুমি কাঁদলে।
আপনি খুব খারাপ, অসভ্য, বাজে, জঘন্য আবরাজ, ফিজা নাক টেনে বলে। আবরাজের চোখ যেন হাসছে, ঠোঁট নেড়ে আওড়ালো,
সব তোমায় ঘিরে।
তৃণা আসবে। হঠাৎ আবরাজ ফিজার এমন কথাই হাত সরিয়ে নিল। এমন কথাই মুহূর্তে সে মোটেও আশা করেনি। বিরক্ত কপালে ভাঁজ আর রাগে চোয়াল শক্ত হয়ে আসে। বারবার ওই মেয়েটাকে তাদের মাঝে টেনে আনা কি খুব প্রয়োজন? ফিজার বোকামি আবরাজ আগে মেনে নিলেও এখন মানতে নারাজ। আগে তার সম্পর্ক জানতো না, সেই জন্য ভুল যখন যা ইচ্ছে হতো তৃণাকে নিয়ে বলতো। এখন তো সব জানে, তারপরও কেন তাদের ভালো মোমেন্টগুলোর মধ্যে সবসময় ওই মেয়েটাকে টানে? ও বুঝতে পারে না আবরাজ বিরক্ত হয় এতে। আবরাজ নিজের রাগ সর্বোচ্চ কন্ট্রোলের চেষ্টা চালায়। রয়ে শুয়ে বিরক্তিকর স্বরে জানায়,
জানি আমি,
বলেই ওয়াশরুমে চলে গেল। ফিজা শাড়ি ভাঁজ খুলে খুশি মনে। ভালোই লাগে বিরক্ত করতে আবরাজকে তার। কি সুন্দর রেগে মেগে তাকে কিছু বলতে না পেরে চলে গেল। শাড়ির সাথে সব প্রয়োজনীয় জিনিস পরে সে শাড়ি পরতে লাগলো। শাড়ি পরতে ভালোই লাগে ফিজার। অনেকবার পরা হয়েছে শাড়ি, জার্মানি থাকতে, আবার দেশে এসেও পরেছে। বিয়ের প্রথম প্রথমও পরতো, আয়ত্তে বেশ ভালোই এসছে। শাড়ির কুচিটা অবশ্য একা ঠিক করা খুব একটা সম্ভব নয়। ফিজা আঁচলটা কাঁধে তুলে কুচি ভাঁজ করলো। সেগুলো কোমরে গুজে মাথা তুলে সামনে তাকাতেই নজরে এলো উন্মুক্ত শরীরে কোমরে টাওয়াল পেঁচিয়ে দাঁড়িয়ে আছে আবরাজ। এত দ্রুত কিভাবে শাওয়ার শেষ হলো? ফিজা ঘড়ি দেখলো। ঘড়িতে টাইম দেখে চোখ ছানা বড়া হয়ে এলো। সাতাশ মিনিট হয়েছে সে শাড়ি পরা শুরু করেছে। আবরাজ বউয়ের শাড়ির কুচি ঠিক করে দেওয়ার জন্যে নিচে হাঁটু গেড়ে বসে গেল। ফিজা ড্রেসিং টেবিলের উপর রাখা চুড়ির বক্স থেকে চুড়ি তুলে এর মধ্যে হাতে পরে নিল। আবরাজের গম্ভীর স্বর আবার ভেসে আসে,
জানি আমি। শাড়ি পরে কমফোর্ট পাবা?
আপনি বড্ড ন্যাকা হয়েছেন আবরাজ, আমি আগেও অনেকবার শাড়ি পরেছি। আবরাজ হাঁটু গেড়ে বসে থাকা অবস্থায় বউয়ের উন্মুক্ত কোমরে লাল হওয়ার স্থানে ঠোঁট ছুঁয়ে দেয়। আচমকা স্পর্শ ফিজা একটু কেঁপে উঠলেও নিজেকে সামলে নিল। হাতের কাজ শেষ হতে উঠে দাঁড়ালো আবরাজ। সম্পূর্ণ দৃষ্টিতে বউয়ের দিকে তাকালো। আবরাজের পছন্দ নয় অতিরিক্ত সাজসজ্জা। ফিজা তো আরো পছন্দ করে না অতিরিক্ত, তাই সাজে না সে, এতেই ভালো লাগে।
ওকে পরম। শরীর খারাপ লাগলে আমায় সাথে সাথে জানাবাম।
আবরাজ ফিজার কানে কানের জিনিসটা পরিয়ে দিতে দিতে বলল। ফিজা মাথা দুলিয়ে বলে, আচ্ছা আপনি বউ পাগল হয়ে যাচ্ছেন। পরপর আবার বলল। আবরাজ বউয়ের কপালে ওষ্ঠদ্বয় ছুঁয়ে দেয়, ঠান্ডা শীতল স্পর্শ। ফিজা চোখ বন্ধ করে অনুভব করে সেই ভালোবাসার ছোঁয়া। আবরাজ মৃদু স্বরে বলল,
তোমার জন্য শুধু।
ত্রিনাকে চিকিৎসার জন্য বলিয়েন একবার, মেয়েটা সত্যি অসুস্থ। একবার দুবার কতবার সহ্য করবে সে? কপালের রগগুলো বলে দিচ্ছে ভালোই রেগেছে এবার আবরাজ। ফিজা নিজেও এত সময় চুল ঠিক করছিল, তবে আবরাজের সারা শব্দ না পেয়ে আবরাজের দিকে তাকিয়ে থতমত খেল। আবরাজ খাবলে ধরে ফিজার বাহু, কিছুটা উচ্চস্বরে বলে উঠল,
আমাদের মাঝে থার্ড পার্সন টানবে না, বিরক্ত হই আমি।
আবরাজও অসুস্থ, ওর বাবাকে ফিজা বলতে পারে না সম্পূর্ণ কথা। তার আগে কানে আসে বিকট শব্দ। নিচে কাঁচের টুকরো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। ফিজা দৃষ্টি ঘুরিয়ে ড্রেসিং টেবিলের উপর তাকালো, নেই দামি সেই পারফিউমের বোতলটা, আবরাজের পছন্দ সেটা। ফিজা টলমল অবাক চোখে আবরাজের দিকে তাকাতেই আবরাজ আর এক কাণ্ড করে বসল। ফিজার মাথার পেছনে হাত রেখে নিচের দিকে টেনে নিল। পুরুষালী ওষ্ঠপুটের নিচে চাপা পড়ে ফিজার অধর, তো শব্দ করে না সে। আবরাজ নিচে থেকে ছেড়ে দেয় বউয়ের অধর। হাতের অবাধ বিচরণ থামিয়ে গালে রাখে হাত। জিহ্বা দ্বারা ওষ্ঠ ভিজিয়ে মোলায়েম স্বরে বলে,
রাগিয়ে দিবে না, সহ্য হয় না আমার, তুমি বুঝো, তারপরও আমাকে রাগিয়ে দাও। কলিজা আমার, এমন করো না আর, আমি সময় মতো সব করব।
এরপর কি আর রেগে থাকা যায়? অভিমান আসে এই পুরুষের ওপর। ফিজা তপ্ত শ্বাস ফেলে চুপচাপ বসে গেল ড্রেসিং টেবিলের সামনে রাখা চেয়ারটায়। আবরাজ বউকে সাজাতে হাতে নিল সর্বপ্রথম কাজল।
My beautiful women.
Fiza আর চোখে দেখে আবরাজের মুখের দিকে। পুরুষটার চোখে মুখে মুগ্ধতায় ছেয়ে আছে, ঠোঁটে জোড়া যেন হাসে। ফিজা আবরাজের বুকের উপরিভাগে স্বেচ্ছায় অধর ছুঁয়ে দেয়। আবরাজ চোখ পিটপিট করে তাকিয়ে। ফিজা হেসে ফেলে। আবরাজ নিজেও রেডি হবে, তাই ফিজা ঠেলে ঠুলে পাঠিয়ে দিল রেডি হতে। ফিজা আয়নায় নিজেকে দেখল, আসলেই দারুণ লাগছে তাকে। বরাবরের মতো সে নিজে নিজের প্রশংসা করতে ভোলে না। তার সৌন্দর্যই আবরাজ খানকে দুর্বল হতে বাধ্য করেছে। তা কতদিন থাকবে? মানুষ সৌন্দর্য ক্ষণস্থায়ী, এটা কি আবরাজ খান জানে না? হয়তো জানে। ক্ষণিকের মোহ হতে পারে, তবে কি তা একসময় কেটে যাবে? হয়তো। প্রায় দশ মিনিটের মধ্যে আবরাজ ফিরে এলো। গায়ে তার সাদা পাঞ্জাবি পায়জামা। কি চমৎকার দেখাচ্ছে সুদর্শন পুরুষ আবরাজ খানকে। পাঞ্জাবি পরিহিত অবস্থায় এই প্রথম ফিজা আবরাজকে দেখল। তাদের বিয়েতেও সে স্যুট পরে গিয়েছিল। পাঞ্জাবিতে চমৎকার মানিয়েছে বলিষ্ঠ সুঠাম দেহ, আটোসাটো লেপ্টে রয়েছে শরীরের সঙ্গে। ফিজার হতভম্ব মুখের দিকে তাকিয়ে আবরাজের নিকট স্বাভাবিক ঠেকালো। সে জুতো জোড়া হাতে নিয়ে সোফায় বসলো। মোজা জোড়া ফিজার মুখের দিকে তাকিয়ে পরে নিল।
এরপর লোফারগুলো পরে উঠে এসে ফিজার পাশে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। লাল টকটকে শাড়ি, পাশে দাঁড়ানো সাদা পাঞ্জাবি পরিহিত এক সুদর্শন পুরুষ। ফিজার মনে মনে আওড়ালো, মাশাল্লাহ। আবরাজ চকচকে একটা ঘড়ি বক্স থেকে বের করে ঘড়িটা হাতে দিল। ফর্সা হাতের পশমের আনাগোনায় ভরপুর, বেশ আকর্ষণীয় লাগে দেখতে। ফিজা তাকিয়ে দেখে নিল। আবরাজ আর চুলে জেল দিল না, শুধু সিরাম দিয়ে চুল পরিপাটি করে নিল। মুখেও কিছু দিল, সব শেষ হাতে নিল পারফিউম। রেডি হয়ে বউয়ের কপালে চুমু খেলো নিজের অজান্তেই। এরপর হাতটা ধরে বেরিয়ে এলো রুম থেকে। নিচে আজ ফিজা একবারও আসেনি, আসার প্রয়োজন পড়েনি। সকালের ব্রেকফাস্ট রুমে দিয়েছে সার্ভেন্ট। মূলত শাশুড়ি রুমে গিয়ে দেখা করেছেন, সেই জন্য আর নিচে আসার দরকার পড়েনি। আবরাজও সাথে সাথে ছিল আজ, তাই সুযোগও হয়নি। এখন নিচে এসে ফিজা চমকে গেল। পুরো বাড়ির শেপ বদলে গিয়েছে। ডেকোরেশন দুদিন নাগাদ হচ্ছিল। ফিজা ভাবেনি এভাবে এত সুন্দর করে আবরাজ সবকিছু আয়োজন করবে। ফিজার মা মহিদা বেগম নিজের মেয়ের সুখে সুখী। এখন ছোট মেয়েকে ভালো একটা ছেলে দেখে দ্রুত বিয়ে দিয়ে তিনি নিশ্চিন্ত হতে চান। ঘটকের সাথে শীঘ্রই কথা বলবেন। মেয়েকে দেখতে মাশাল্লাহ সুন্দরী ভালোই হয়েছে, তা তো তিনি খেয়ালই করেননি। দুই মেয়েকে শাড়ি পরা অবস্থায় একসাথে দেখে একজন আরেকজনের কপি মনে হলো। পার্থক্যটা শুধু একজন ছিমছাম গড়নের আর একজন একটু নাদুস নুদুস। দুজনকেই চমৎকার লাগছে। মন ভরে দোয়া করলেন মেয়েদের সুখের জন্য। আবরাজ এরপর তাকে নিয়ে আস্তে আস্তে সবার সাথে পরিচয় করিয়ে দিল। ফিজা খেয়াল করে দেখলো তেমন কেউ ওর দিকে চোখ তুলে তাকাচ্ছে না। অফিসের স্টাফ বা আবরাজের ফ্রেন্ড। ফিজার ভালোই লাগলো, তবে ভালো লাগা দূর করতে খুব বেশি সময় লাগলো না। যখন তৃণাসহ জুনাইদ কবিরকে দেখলো, ভদ্রতার খাতিরে কুশলাদি সারলো মাত্র। তৃণাকে তেমন পাত্তা দিচ্ছে না আবরাজ, যেটা নজরে পড়ে ফিজারও ভালো লাগে। আবরাজ মিষ্টিকে ডেকে ফিজাকে নিচে যেতে বলল। ফিজার নিজেরও অস্বস্তি হচ্ছিল, সুযোগ পেয়ে সেটা হাতছাড়া করে না। ভালো লাগলো আবরাজের বউয়ের প্রতি কেয়ারিং হচ্ছে। ফিজা মিষ্টির সাথে চলেই যাচ্ছিল, তখন পেছন থেকে গম্ভীর স্বর ভেসে আসে।
মিস উফসরি মিসেস আবরাজ খান, আপনার ইয়ার রিং এটা।
ফিজা পেছন ফিরে দেখলো জুনাইদের হাতে ওর কানের দুলটা। নিজের কানে বাহাতে চেক করে দেখলো বাকানের জিনিস নেই। ফিজা থতমত খেয়ে হাসার চেষ্টা করলো, জোর করে হাসার চেষ্টা করে বলে উঠল, জি ধন্যবাদ। ফিজা হাত বাড়িয়ে কানের জিনিসটা নিতে যাচ্ছিল, কিন্তু ওর আগে কেউ থাবা মেরে জুনাইদের হাত থেকে সেটা নিয়ে নিল। ফিজা দৃষ্টি ঘুরিয়ে পাশে তাকিয়ে আবরাজকে দেখলো। আবরাজ জিনিসটা নিয়ে পাশের ডাস্টবিনে ফেলে দিল। ফিজাকে বাহাতে ঠাস করে নিজের সাথে জড়িয়ে ধরলো। জুনাইদের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে উঠল,
আমার বউ যাত্রার হাতে কিছু নিতে অভ্যস্ত নয়, তুমি বরং তোমার গার্লফ্রেন্ডকে দেখো।
ফিজা কিছু বুঝতে পারে না। দুলটা স্বর্ণের, এভাবে ডাস্টবিনে ফেলে দিল আবরাজ। সে বিস্ময়ে কিছু ভুলে গেল বলতে। আবরাজ বউকে নিয়ে হেলে দুলে অন্যদিকে চলে গেল। জুনায়েদ পেছন দাঁড়িয়ে রইল দৃষ্টি স্থির রেখে। ত্রিনা তখন নিজের ফুপি মনির সাথে কথা বলছে। মেহেরিন পাশে দাঁড়িয়ে মেয়েটাকে ভালো করে দেখে। একটু বেশি মডার্ন, তবে চেহারা সুন্দর। ত্রিনা যখন আব্রাহামের সাথে একদম ফ্রেন্ডলি হেলে দুলে কথা বলতে লাগলো, তখনই মেহেরিন মুখ ভেঙচি কাটলো, বলল,
ঢং দেখে বাঁচি না।
কথাটা বলেই আব্রাহামের দিকে নজর পড়তে দেখলো আব্রাহাম ওর দিকে তাকিয়ে আছে। মেহেরিন বেচারি থতমত খেয়ে মায়ের পেছনে গিয়ে দাঁড়ালো। সেই বিকেলের পর থেকে ফিজা একটু নিস্তার পায়নি। মানুষজন চারিদিকে গিজগিজ করছে। আবরাজ এত সময় ফিজার সাথেই ছিল, এই মাত্র কিছু স্বনামধন্য ব্যক্তিকে বাহিরে বিদায় দিতে গিয়েছে। মানুষ কিছুটা কমেছে, রাত বাড়ছে। ত্রিনা আসার পর গেস্ট রুমে গিয়ে ঢুকেছে মেয়েটা, আর বেরিয়ে আসেনি। আবরাজ তার সাথে কোনো কথা বলেনি, যা একটু ওই আসার পরপরই কুশলাদি করেছে। এতে ত্রিনা নিশ্চয়ই কষ্ট পেয়েছে, পেলে পাক, তারই বা কি আসে যায় এতে? মেয়ে মানুষ কেন অন্যের জামাই নিয়ে টানাটানি করবে? নির্লজ্জের মতো ছ্যাঁচড়ামি কেন করবে? মেয়ে তো মেয়েই, তাদের আত্মবিশ্বাস থাকবে, সেটা কেন বিসর্জন দিতে যাবে মেয়ে? ফিজার মনে হচ্ছে ত্রিনা নিজের জেদের কাছে আত্মসম্মানটা পর্যন্ত ভুলে গিয়েছে। ফিজাকে ইলা বেগম সবার মাঝখান থেকে নিয়ে এলো। সিঁড়ি বেয়ে ছেলের বউকে নিয়ে উপরে উঠতে উঠতে বলল,
অনেক হয়েছে পরিচয়, রুমে গিয়ে রেস্ট করবে, নিচে আসার দরকার নেই। আমি খাবার পাঠিয়ে দেব।
শরীর গোলাচ্ছে মা, আমি আর কিছু খাবো না। আপনি আপনার ছেলেকে খেয়ে নিতে বলবেন। দুপুরেও আমার সাথে খেতে বসে পড়ে কে যেন এলো, তখন চলে গেল।
আচ্ছা, কাপড়গুলো ছেড়ে নিও, আমি কাউকে পাঠাচ্ছি টক কিছু দিয়ে।
ইলা বেগম অস্থির কণ্ঠে বলে উঠল। ফিজা আর চোখে তাকায় শাশুড়ির দিকে। গা গোলাচ্ছে, তিনি অন্য কিছু ভেবে নিল নাকি? ফিজা তেমন পাত্তা দিল না। দরজার সামনে রেখে ফিজাকে ইলা বেগম চলে গেল। ফিজা রুমের দরজায় বেশ কয়েকবার নক করলো, দরজা বন্ধ। এর মধ্যে মিষ্টি এলো, সাথে মেহেরিন। মিষ্টি বলল,
ভাবি, তুমি আমার রুমে চলো। ভাইয়া রুমে যেতে এখন না করেছে।
ফিজা ভ্রুকুচকে তাকায়, অবুঝ নয় সে। আবরাজ নিশ্চয়ই আবার কিছু আকাম করছে। দীর্ঘশ্বাস ফেলে মিষ্টির সাথে চলে গেল। ফিজা মিষ্টি দুজনেই রুমে গেলেও মেহেরিন কি মনে করে ছাদে গেল। গায়ে তার সেই শাড়ি এখনো। ছাদে পৌঁছতে সিগারেটের তীব্র গন্ধ এসে নাসারন্ধ্রে পৌঁছলো মেহেরিনের। প্রতিদিনের ন্যায় আজও মেহেরিনের উপস্থিত আব্রাহাম টের পেল। কিছু সময় ইচ্ছে মতো সিগারেট ফোকে তবেই ক্ষান্ত হলো পুরুষটা। মেহেরিন চুপচাপ দাঁড়িয়ে থাকে। আজ ছয় মাসের অধিক সময় ধরে সে আব্রাহাম নামক এই পুরুষটাকে দেখে এসছে।
একপাক্ষিক ভালোবাসার যন্ত্রণার একরকম উদাহরণ এই পুরুষ। মেহেরিন তপ্তশ্বাস ফেলল। তার বুকে যন্ত্রণা হয় ইদানিং এই পুরুষের কথা ভেবে। আব্রাহাম মেহেরিনের ভাবনার মাঝেই থমথমে কণ্ঠে বলে উঠল।
শোনো মেয়ে, বিয়ে করবে আমায়? রানীর মতো করে রাখবো, ভালোবাসতে পারবো কি না জানি না।
মেহেরিন চমকে উঠল। নিস্তব্ধ অন্ধকার রাত। মেহেরিন আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল।
ভালোবাসা ছাড়া রানী করে রাখবেন?
রাখবো, একবার বিয়ে করেই দেখো না।
আব্রাহাম মেহেরিনের দিকে ফিরে বলে উঠল। মেহেরিনের আজ যেন সাহস একটু বাড়ল বই কমল না। ফের জিজ্ঞেস করল।
বিয়ে মানুষ দুবার করে?
আব্রাহাম এদিক ওদিক তাকায়, হাতের সিগারেট ফেলেছে বহু আগে। দুই কদম এগিয়ে এলো। মেহেরিনের হাতটা আচমকাই টেনে ধরে অনামিকা আঙ্গুলে একটা রিং পরিয়ে দিল। মেহেরিন হতভম্ব হয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল পুরুষালী হাতের দিকে। তার হাত ধরে রেখেছে এখনো আব্রাহাম। ধরে রেখেই বলল।
বেশি ভেবো না, আমি সামলে নিব সব।
ঘুমের ঘোরে ফিজা অনুভব করল গলায় উষ্ণ নিঃশ্বাস। তন্দ্রা হালকা হতেই চোখ পিটপিট করে তাকিয়ে আগে নজর পড়ল আবরাজ খানকে। ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে সে। ফিজা আস্তে করে ঢোক গিলে আশেপাশে তাকালো। ফুলের গন্ধ চারিদিকে মোমো করছে। লাল গোলাপের সংমিশ্রণে আরো বিভিন্ন ফুলে ফুলে সজ্জিত কক্ষ। আশ্চর্য হয় সে, বলল, এসব কি আবরাজ, কখন করলেন?
সারপ্রাইজ.
কিন্তু আমি কথা সম্পূর্ণ করার আগেই আবরাজ মুখ গুজে বউয়ের গলায় ফিসফিস করে বলে।
Do you know, আমাদের ফার্স্ট নাইট স্পেশাল ছিল না।
অস্বচ্ছ ছোঁয়ায় শিহরিত হলো ফিজা। মুখের খেই হারিয়ে গিয়েছে যেন। ব্যক্তিগত পুরুষের স্পর্শে বারবার মাতাল হয় সে। এত অবহেলার পরেও সে সব ভুলে গেল। নিজের সাথে এসে কি নিদারুণ নিষ্ঠুর অন্যায়টা না করেছে ভেবেই বুকে চাপ অনুভব করল। সুখের মুহূর্তেও বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো, তবে তা ক্ষণস্থায়ী মাত্র। অবহেলায় রাখা পুরুষ যে প্রেমিক পুরুষ হচ্ছে ইদানিং। ফিজা মন প্রাণে চাইল এখন এর দীর্ঘশ্বাস যেন ভুলিয়ে দিল, তেমন করে এত বছরের করা অবহেলাও পুষিয়ে দিতে সক্ষম হয় যেন এক সময়।